এই ঘর, তুই আবার স্কুল যাচ্ছিস? তোর কিছু বলি রে।
ও মা গো, আমাকে মেরে ফেললে তুমি বাঁচাও।
এই থামো থামো, আর মারো না। এই বিশু, তোকে বলনু না পড়াশোনা করে কোনো কাজ নাই, তোর বাপের সাথে মাঠে খাট, তাও তো চুরি করে স্কুল যাচ্ছি।
মা, মা, সব ছেলে পিলি স্কুল যাচ্ছে।
কারোর সাথে তোর সাথ নাই, যা জামা কাপড় পাল্টি তোর আব্বার সাথে মাঠে যা।
না মা, আমি মাঠে যাব না, আমি পড়াশোনা করব।
এই পড়াশোনা করবি? ওই পরে পিন্টু ছেলেকে দেখা, সারা জীবন পড়ি পড়ি এখন চাকরি হলো না, আবার বয়স হয়ে গেছে বলে বিয়ে হয়েছে না, ঘরে পড়ি পড়ি ড্যামেজ হয়েছে। তাই বলছি পড়াশোনা করি ড্যামেজ হসনি, আমার সাথে মাঠে চ, সংসারে উন্নতি হবে, আবার তোর ভালো জায়গায় বিয়ে হবে।
ওগো, অত কথা না বাড়ি তাড়াতাড়ি মাঠে খাবার নিয়ে যাও, আমার সে ছেলে দুটো ভোরে মাঠে গেছে।
এই জানুয়ারির লেগে একটু দেরি হয়ে গেল, ওই ছেলে দুটো আমার সোনার চাঁদ, ভোরে যায় ঘরে বাড়ি আসে, আর তুই হয়েছি আমার সংসার নষ্ট করে ছেলি। যা তুই আর ডিপটি করে মাঠে গিয়ে আলটা কাটগা, আমরা ওই শিশির মাঠে কাজ করে আসছি।
আমি পারবো নাকি?
পারবি নি মানে? যা শিগগিরই।
হ্যালো বন্ধুরা, এই ভিডিওর পার্ট 2 খুব শীঘ্রই আসছে। এই ভিডিওর পার্ট 2 দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।